অবশেষে দিল্লির মুখ্যমন্ত্রী হিসেবেই বিজেপি বেছে নিল Rekha Gupta কে। গত ৫ই ফেব্রুয়ারির পর ১১ দিন পরে অবশেষে মুখ্যমন্ত্রী হিসেবে রেখার নাম ঘোষণা করল পদ্ম শিবির। সুষমা, শীলা দীক্ষিত, আতিশী মার্লেনার পরে দিল্লি পেল চতুর্থ মহিলা মুখ্যমন্ত্রী। দীর্ঘ ২৭ বছর পরে ফের দিল্লিতে ক্ষমতায় ফিরেছে বিজেপি। দিল্লির ৭০টি বিধানসভা আসনের মধ্যে বিজেপি জয়ী হয়েছে ৪৮টি আসনে। বুধবার সন্ধ্যায় নবনির্বাচিত বিধায়কদের সামনে পরিষদীয় দলের প্রধান হিসেবে শালিমার বাগের বিধায়ক Rekha Gupta র নাম বেছে নিলেন বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব। দিল্লির মুখ্যমন্ত্রীর নাম চূড়ান্ত করতে বুধবার সকালে বিজেপির সর্বোচ্চ নীতি নির্ধারক মঞ্চ সংসদীয় বোর্ডের বৈঠক হয়। সেখানে কেন্দ্রীয় পর্যবেক্ষক রবিশঙ্কর প্রসাদ এবং ওম প্রকাশ ধনখড়ের নাম ঘোষিত হয়। সন্ধ্যায় পরিষদীয় দলের বৈঠকে নবনির্বাচিত বিধায়কদের সামনে আনুষ্ঠানিকভাবে নাম ঘোষণা করেন দুই কেন্দ্রীয় পর্যবেক্ষক। সন্ধ্যায় পরিষদীয় দলের বৈঠকে ঘোষণা করা হয় রেখার নাম। কিন্তু কে এই রেখা? বণিক সমাজের প্রতিনিধি রেখা সংঘের ছাত্র সংগঠন এবিভিপির নেত্রী ছিলেন। দিল্লি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংগঠনের সভাপতি পদের নির্বাচনও জিতেছিলেন তিনি। নয়াদিল্লি আসনে আম আদমি পার্টির প্রধান অরবিন্দ কেজরিওয়ালকে হারানো প্রবেশ বর্মা বুধবার পরিষদীয় দলের বৈঠকে রেখার নাম প্রস্তাব করেন। ব্যুরো রিপোর্ট, আজবাংলা।